প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে তানজিলা। তার বাবা মা কেউ নেই, সৎ মা আছে, ছোট একটা ভাই আছে। তো তানজিলা খুবই কষ্টের জীবন, কারণ যেখানে মা নেই সেখানে তো বাবার কোনো মূল্য থাকে না, কারণ বাবা দেখেও দেখে না। সৎ মা যেভাবে তানজিলাকে চালায় তানজিলা সেভাবেই চলে। তো তানজিলার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে সে ব্যবস্থাও তার পরিবার করে দিচ্ছে না। তো শেষ পর্যন্ত তানজিলা বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবেন, কারণ তানজিলা ছোটোবেলা নষ্ট করেছেন, চায় না বাকি জীবনটা নষ্ট হতে, কষ্ট করতে। কারণ যে বয়সে পড়াশোনা করবেন সেই বয়সে কাজ করেছেন। তো কাজ করতে করতে এখন বড় হয়েছে, হয়তো ভবিষ্যৎ বা জীবনটা যারা সুন্দর করে তুলবে সেই অবস্থা হয় নাই। তো তানজিলা তো এখন বড় হয়েছে, বুঝতে শিখেছে, আর দশজনের মতো চলাফেরা করে। তো তানজিলা এখন চাচ্ছে যে ছোটোবেলা হয়তো ভবিষ্যৎ করতে পারেনি, কিন্তু বাকি যে জীবনটা রয়েছে ভালো একজন পুরুষ পেলে বিয়ে শাদী করে ঘর সংসার করে কাটিয়ে দিবে। সে মানুষটি যেমনই হোক, বিবাহিত হোক সমস্যা নেই, বা বয়স্ক হোক সমস্যা নেই, যদি তার পাশে থাকে, তাকে রাখতে পারে, তাহলে আর কোনো তানজিলার কোনো আপত্তি নেই। তানজিলা কখনো প্রেম ভালোবাসা করেনি। তো দর্শক, এ ছিল তানজিলা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।